প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং বইয়ের আমাদের যে বিগত সালের বোর্ড প্রশ্নগুলো আছে তার মধ্যে থেকে আজকে আমরা আলোচনা করছি চতুর্থ অধ্যায়ের দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশের যে সৃজনশীল প্রশ্নটি আছে সেই প্রশ্নটি। তো প্রথমেই আমরা এই সৃজনশীল প্রশ্নের একদম প্রত্যেকটি লেনদেন পুঙ্খানুপুঙ্খভাবে একটু দেখব যে কোন লেনদেন দ্বারা কি কি বোঝানো হয়েছে, তারপর আমরা সরাসরি অঙ্কে চলে যাব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এটা দুই হাজার একুশ সালের শুধুমাত্র জুলাই মাসের কিছু লেনদেন। এখন আমরা একটু লেনদেনটায় ফোকাস করি। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছি জুলাইয়ের চার তারিখে বলছে মণিহারি দ্রব্য ক্রয়। মণিহারি দ্রব্য ক্রয় করা হয়েছে এক হাজার টাকা। যেহেতু মণিহারির কথা বলছে, মণিহারি আমাদের জন্য একটা ব্যয় এবং এটা যাবে মুনাফা জাতীয় ব্যয় নামক লেনদেনের মধ্যে, বা মুনাফা জাতীয় ব্যয় নামে এটাকে আমরা লিখতে পারি। তারপর জুলাই পাঁচ তারিখে বলছে কক্সবাজার থেকে চট্টগ্রাম সদরে ব্যবসা স্থানান্তর ব্যয়। যখনই ব্যবসা স্থানান্তর ব্যয় থাকবে আমরা কিন্তু জানি যে সেটা আমরা চোখ বন্ধ করে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লিখতে পারি। তাহলে যেহেতু ব্যবসা স্থানান্তর ব্যয়, এটা হবে আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। ওকে, এরপর আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী সাত তারিখে বলছে বিলম্বিত বিজ্ঞাপন। আমরা কিন্তু জানি বিলম্বিত বিজ্ঞাপন থাকলে বা বিজ্ঞাপন বাবদ যদি বড় অঙ্কের কোনো ব্যয় হয় সেটাকেও আমরা লিখতে পারি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে। তাহলে এটাও কিন্তু বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এরপর চলে যাচ্ছি জুলাই পনেরো, আমদানি শুল্ক এগারো হাজার টাকা। আমদানি শুল্ক বাবদ আমরা এগারো হাজার টাকা খরচ করেছি। দেখো আমদানি শুল্ক এটাও কিন্তু আমাদের জন্য একটা ব্যয় এবং এই ব্যয়টা হচ্ছে আমাদের প্রত্যক্ষ একটা খরচ আমরা বলতে পারি। তো এটাও আমাদের মুনাফা জাতীয় ব্যয়। তারপর চলে যাচ্ছি জুলাই সতেরো তারিখ, বৈদ্যুতিক জেনারেটর ক্রয়। বৈদ্যুতিক জেনারেটর ক্রয় এটা কিন্তু আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের একটা সম্পত্তিকে নির্দেশ করছে। যেহেতু সম্পত্তি ক্রয় করা হয়েছে, যত সম্পত্তি ক্রয় করা হবে প্রত্যেকটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। ঠিক আছে, মূলধন জাতীয় ব্যয়। আচ্ছা, এরপর চলে যাচ্ছি জুলাই বাইশ তারিখ, শিক্ষানবিশ সেলামি চার বছরের জন্য। এই যে এখানে যে বারো হাজার টাকা প্রদান করা হয়েছে এর মধ্যে টোটাল চার বছরের টাকা একসাথে আছে। তাহলে দেখো শুধু এক বছরের যতটুকু হবে সেটাই হচ্ছে আমাদের মুনাফা জাতীয় ব্যয়। ঠিক আছে, শুধু এক বছরের জন্য যতটুকু হবে সেটা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় আয়। বাকি যতটুকু থাকবে অর্থাৎ বাকি যে তিন বছরের অ্যামাউন্টটুকু থাকবে সেটা কিন্তু আমরা মুনাফা জাতীয় আয়ের মধ্যে আনবো না, সেটা আমাদের চলে যাবে। যদি মুনাফা জাতীয় প্রাপ্তি নামক হিসাব বলে তখন আমরা পুরো টাকাটাই দেখাবো। কিন্তু এখন যেহেতু মুনাফা জাতীয় আয় নিয়ে আমরা আলোচনা করছি, তাহলে মুনাফা জাতীয় আয়ের মধ্যে শুধুমাত্র আমাদের এক বছরের যতটুকু লেনদেন ততটুকু টাকাই আসবে। তাহলে এখানে আমরা এক বছরের টাকাটা কিভাবে বের করতে পারি? দেখো এখানে যেহেতু আমাদের টোটাল চার বছরের জন্য একসাথে দেওয়া আছে, আমরা যদি এই বারো হাজার টাকাকে চার দিয়ে ভাগ করি এবং এক দিয়ে যদি গুণ করি তাহলে কিন্তু আমরা আমাদের এই এক বছরের অ্যামাউন্টটা পেয়ে যাব। তাহলে বারো হাজার টাকাকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে দেখো অ্যান্সারটা আসছে কত, তিন হাজার টাকা। এবং এই তিন হাজার টাকাই কিন্তু আমরা আমাদের মুনাফা জাতীয় আয় হিসেবে দেখাবো। তারপর দেখতে পাচ্ছি জুলাই পঁচিশ তারিখ বলছে জেনারেটর ক্রয়ের পরিবহন খরচ। এই যে সতেরো তারিখে যে জেনারেটরটা ক্রয় করা হয়েছিল, এখন বলা হচ্ছে সেই জেনারেটরের জন্য আমরা পরিবহন খরচ করেছি সাত হাজার টাকা। তাহলে জেনারেটর ক্রয় করেছিলাম এবং সেই ক্রয় বাবদ পরবর্তীতে জেনারেটরটা নিয়ে আসার জন্য আমাদের পরিবহন খরচ হয়েছে সাত হাজার টাকা। তাহলে যখন সম্পত্তি ক্রয় করা হয় এবং সেই সম্পত্তি ক্রয় বাবদ যদি কোনো আনুষঙ্গিক খরচ থাকে অবশ্যই সেটাও কিন্তু মূলধন জাতীয় ব্যয় হিসেবে আমরা দেখাই। তাহলে এখানে যে জেনারেটর ক্রয় বাবদ পরিবহন খরচ হয়েছে এটা কিন্তু ওই জেনারেটরেরই আনুষঙ্গিক খরচ, তাই এটাকেও আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। তারপর চলে যাচ্ছি জুলাই আঠাশ তারিখ। এখানে বলছে ভাড়া প্রাপ্তি দুই বছরের। দেখো এখানেও কিন্তু সেম ভাবে বলছে যে ভাড়াটা পাওয়া গেছে কিন্তু দুই বছরেরটা একসাথে আমরা পেয়েছি। তাহলে আমাদের শুধুমাত্র এক বছরের হিসাবটাই কিন্তু লাগবে। এক বছরের যতটুকু আমরা ভাড়া পেয়েছি সেটাকে আমরা লিখতে পারি মুনাফা জাতীয় আয়, ঠিক আছে? শুধুমাত্র এক বছরের যতটুকু অংশ ততটুকুকে আমরা লিখতে পারি মুনাফা জাতীয় আয়। এখন কথা হচ্ছে আমরা এটাকে কিভাবে এক বছরের অ্যামাউন্টটা বের করতে পারি। এখানে যেই তিরিশ হাজার টাকা দেওয়া আছে সেটা হচ্ছে দুই বছরের জন্য। তাহলে তিরিশ হাজার টাকাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কিন্তু এক বছরের অ্যামাউন্টটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে তিরিশ হাজারকে দুই দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি পনেরো হাজার টাকা এবং এই পনেরো হাজার টাকাই কি আমাদের এক বছরের অ্যামাউন্ট। এই এই এক বছরের অ্যামাউন্টটাকে আমরা দেখাবো মুনাফা জাতীয় আয় হিসেবে। তারপর চলে যাচ্ছি জুলাই উনত্রিশ তারিখ। দেখো জুলাই উনত্রিশ তারিখে বলছে জেনারেটরের সংস্থাপন মজুরি সাতাশ হাজার টাকা। আমরা সতেরো তারিখে যে জেনারেটরটা ক্রয় করেছিলাম, এই যে সতেরো তারিখে যে বৈদ্যুতিক জেনারেটরটা ক্রয় করা হয়েছিল সেই জেনারেটরের জন্যই আমরা সংস্থাপন খরচ করলাম বা সংস্থাপন মজুরি দিলাম সাতাশ হাজার টাকা। তাহলে যেহেতু এটা ওই জেনারেটরের একটা আনুষঙ্গিক খরচ, এটাকেও আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। তাহলে এই সংস্থাপন ব্যয় এটা অবশ্যই মূলধন জাতীয় ব্যয় হিসাবের মধ্যে পড়বে। আচ্ছা, তাহলে প্রত্যেকটা হিসাব আমরা দেখলাম। এখন আমরা দেখব আমাদের সৃজনশীল প্রশ্নগুলো কোনটাতে কি চলে যাবে। আচ্ছা, প্রথমেই বলছে ক নাম্বার, কনক ফ্যাশন হাউসের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো হবে? যদি বিলম্বিত বিজ্ঞাপন থাকে, অর্থাৎ বিজ্ঞাপন বাবদ যদি বড় অঙ্কের কোনো খরচ বলা থাকে সেইটা আসবে। তারপর ব্যবসায়ের স্থানান্তর ব্যয় আসবে, এবং যদি আমাদের গবেষণা বাবদ কোনো খরচ হয় সেই খরচটা চলে আসবে। তাহলে আমরা কিন্তু অলরেডি আমাদের এই প্রশ্নের মধ্যে দুইটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় দেখেছি। একটা দেখেছি জুলাই পাঁচ তারিখ স্থানান্তর ব্যয়, ব্যবসায় স্থানান্তর ব্যয়, এবং তারপরে আরেকটা দেখেছি জুলাই সাত তারিখ বিলম্বিত বিজ্ঞাপন ব্যয়। তাহলে একটা হচ্ছে পাঁচ তারিখের স্থানান্তর ব্যয় বিশ হাজার টাকা, আরেকটা হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন ব্যয় যেটা দুই হাজার সাত তারিখের, সেটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই দুইটাই হচ্ছে আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি কিভাবে আমরা অ্যান্সারটা লিখবো। তো এখানে আমরা অবশ্যই তারিখটা এখানে দিব, যেহেতু আমাদের প্রশ্নের তারিখ আছে অবশ্যই এখানে অবশ্যই এখানে তারিখটা দিতে হবে। আচ্ছা, তাহলে প্রথমে ব্যবসায় স্থানান্তর ব্যয় আমরা এখানে পাচ্ছি বিশ হাজার টাকা, আর বিলম্বিত বিজ্ঞাপনটা পাচ্ছি পঞ্চাশ হাজার। তাহলে দুইটা যোগ করে টোটাল সত্তর হাজার টাকা হচ্ছে আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তারপর দেখি খ নাম্বার প্রশ্নে কি বলছে। খ নাম্বার প্রশ্নে দুইটা আলাদা আলাদা ভাবে বের করতে বলা হয়েছে, একটা হচ্ছে মুনাফা জাতীয় আয় এবং আরেকটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। দেখো এখানে কিন্তু পার্থক্য, মোট পরিমাণ এরকম কোনো কিছু বলেনি, শুধুমাত্র বলা হয়েছে মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তার মানে একটা ছকের মধ্যে আমরা দুইটা আলাদা আলাদা পোর্শনে আলাদা আলাদা ভাবে দেখাবো। তো প্রথমে যেহেতু আমাদের মুনাফা জাতীয় আয় বের করতে বলেছে, তার প্রথমে আমরা একটু দেখি এই প্রশ্নের মধ্যে কি কি মুনাফা জাতীয় আয় আছে। আচ্ছা, তো প্রথমে আমরা এখানে জুলাই মাসের বাইশ তারিখে একটা দেখতে পাচ্ছি শিক্ষানবিশ সেলামি চার বছরের জন্য। একদম শুরুতেই আমি বলেছি মুনাফা জাতীয় আয় শুধুমাত্র একটা বছরের জন্যই হবে, এক বছরের মধ্যে যতটুকু আয় হবে ততটুকু অ্যামাউন্টই আমরা দেখাবো। তাহলে দেখো এখানে বারো হাজার টাকা আমরা পেয়েছি, কিন্তু চার বছরেরটা একসাথে পেয়েছি। তাহলে এক বছরে কতটুকু হবে? এক বছরে হবে তিন হাজার টাকা, এবং সেই তিন হাজার টাকায় আমাদের তাহলে দেখাতে হবে। তাহলে একটা আমরা পেলাম। আরেকটা দেখো, আরেকটা বলা হয়েছে জুলাইয়ের আঠাশ তারিখ ভাড়া প্রাপ্তি দুই বছরের জন্য, এখানেও কিন্তু সেম দুই বছরেরটা একসাথে দেওয়া হয়েছে, তাহলে দুই বছরেরটা আমাদের লাগবে না, আমাদের শুধু এক বছরেরটা লাগবে। তাহলে এক বছরেরটা কতটুকু হবে? এক বছরেরটা হবে হচ্ছে পনেরো হাজার টাকা। তার মানে দুই দিয়ে যদি ভাগ করি পনেরো হাজার টাকা হবে আমাদের এক বছরের। তাহলে দুইটা পেয়ে গেছি, একটা হচ্ছে শিক্ষানবিশ সেলামি আর একটা হচ্ছে ভাড়া প্রাপ্তি বা প্রাপ্ত ভাড়া। তাহলে প্রথমে আমরা হেডিংটা ইউজ করব মুনাফা জাতীয় আয়। জুলাই বাইশ তারিখে আমরা পেয়েছি শিক্ষানবিশ সেলামি। এটাকে কিভাবে আমরা ক্যালকুলেশন করব? বারো হাজার টাকাকে যদি আমরা চার দ্বারা ভাগ করি এবং এক দ্বারা গুণ করি তাহলে এখানে এই যে তিন হাজার টাকা পেয়ে যাচ্ছি। তারপর জুলাইয়ের আঠাশ তারিখে আমরা পেয়ে যাচ্ছি প্রাপ্ত ভাড়া তিরিশ হাজার টাকা, যেটাকে আমরা দুই দ্বারা যদি ভাগ করি এবং এক দ্বারা যদি গুণ করি তাহলে এই যে টোটাল পেয়ে যাচ্ছি আঠারো হাজার টাকা। তাহলে মোট মুনাফা জাতীয় আয় আমরা পেয়েছি আঠারো হাজার টাকা। যেহেতু মুনাফা জাতীয় আয় মুনাফা জাতীয় ব্যয় আলাদা আলাদাভাবে বের করতে বলছে, এই জন্য আমরা এটাকে অবশ্যই জেড টেনে দিব, অর্থাৎ ব্যালেন্সিং করে দিব। তারপর আমরা চলে যাই মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে, অর্থাৎ যেগুলো ব্যয়, এখানে যেগুলো যেগুলো ব্যয় হয়েছে একটা নির্দিষ্ট বছরের ব্যয়, আমরা শুধু সেগুলোকেই নিয়ে আসব। আচ্ছা, তো এখানে প্রথমে আমরা জুলাই পনেরো তারিখে দেখতে পাচ্ছি আমদানি শুল্ক এবং আরেকটা দেখতে পাচ্ছি জুলাইয়ের চার তারিখে মণিহারি দ্রব্য ক্রয়। তাহলে এখানেও কিন্তু দেখো দুইটা, আর কিন্তু কোনো মুনাফা জাতীয় ব্যয় নেই। তাহলে আমরা এখানে মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে দুইটাকে দেখাবো। একটা হচ্ছে জুলাইয়ের চার তারিখ, যেটাতে বলা হয়েছে মণিহারি দ্রব্য ক্রয় এক হাজার, এবং জুলাইয়ের পনেরো তারিখ আমদানি শুল্ক ক্রয় এগারো হাজার। তাহলে টোটাল আমরা পেয়ে যাচ্ছি বারো হাজার টাকা মুনাফা জাতীয় ব্যয় হিসাবে। এরপর চলে যাচ্ছি আমরা গ নাম্বার প্রশ্নে, এবং গ নাম্বার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলছে উপর্যুক্ত তথ্যের ভিত্তিতে সতেরো তারিখে কৃত জেনারেটরটি যদি এক লক্ষ বিশ হাজার টাকায় বিক্রয় করা যায় তবে মূলধন জাতীয় আয় মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। এখানে বলা হয়েছে এই যে জেনারেটরটা ক্রয় করা হয়েছে যেটার দাম ছিল কত? দাম ছিল আশি হাজার টাকা, এবং এটার সাথে কিন্তু প্লাস আনুষঙ্গিক আরো কিছু খরচ হয়েছে। তো সবকিছু মিলিয়ে যদি আমরা এখানে এই যন্ত্রপাতিটা মানে এই জেনারেটরটা যদি আমরা এক লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি করে দিই, এটাই যদি বিক্রি করা হয় তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি কত হবে এবং মূল মূলধন জাতীয় আয় কত হবে। তাহলে প্রথমে প্রাপ্তি বের করতে বলছে এবং তারপর বলছে আয় বের করতে। তাহলে প্রথমে আমরা একটু দেখি মূলধন জাতীয় প্রাপ্তি কোনগুলো। প্রাপ্তি বলতে বোঝানো হয় আমরা কতটুকু টাকা পেয়েছি। তাহলে দেখো আমরা যখন এক লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি করব, এই পুরো টাকাই কিন্তু আমাদের হাতে পাওয়া গেছে, তাই না? তাহলে এই পুরো টাকাটাই আমরা প্রাপ্তি হিসেবে দেখাবো।
এবং মূলধন জাতীয় আয় বলতে বোঝানো হয় অ্যাকচুয়ালি সেই প্রাপ্তি থেকে বা অ্যাকচুয়ালি সেই বিষয়টা বিক্রয় থেকে আমরা কতটুকু পরিমাণে আয় করতে পারলাম অথবা কতটুকু পরিমাণে আমাদের লাভের অংশটা হচ্ছে সেই বিষয়টা। তাহলে আমরা যদি আয় অথবা লাভ যদি বের করতে চাই তাহলে আমরা কি করব? আমরা প্রাপ্তি বাবদ যতটুকু টাকা পেয়েছি সেখান থেকে আমাদের সকল খরচ অর্থাৎ ওই জেনারেটর ক্রয় বাবদ যতটুকু খরচ হয়েছে পুরো খরচটা আমাদের মাইনাস করে দিতে হবে। তাহলে প্রাপ্তি থেকে যদি খরচের পরিমাণটা মাইনাস করি তাহলে কিন্তু আমরা মূলধন জাতীয় আয় অথবা লাভের অংশটা পেয়ে যাব। তাহলে এখানে দেখো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আমরা একটু অ্যান্সারটাতে চলে যাই। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তিটা দেখাতে হবে, কারণ প্রথমে আমাদের প্রশ্নে মূলধন জাতীয় প্রাপ্তি দেখাতে বলা হয়েছে। তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে জেনারেটর বিক্রয়, জাস্ট এইটাই। যদি আমরা সম্পত্তি বিক্রয় করি যতটুকু টাকা পাবো সেটাই হচ্ছে আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি আমরা পেয়েছি এক লক্ষ বিশ হাজার টাকা। এখন আমাদের মূলধন জাতীয় আয় বের করতে বলা হয়েছে। তো মূলধন জাতীয় আয় আমরা কিভাবে বের করব? প্রথমে বিক্রয় মূল্য যতটুকু থাকবে সেই বিক্রয় মূল্য থেকে আমরা মাইনাস করে দিব ওই বিক্রয় বাবদ বা ওই সম্পত্তির ক্রয় বাবদ যতটুকু টাকা খরচ হয়েছিল সেই খরচগুলো। তাহলে এখানে আমাদের খরচ হয়েছিল প্রথমে ক্রয় মূল্যটা, সেটা হচ্ছে বৈদ্যুতিক জেনারেটর ক্রয় করেছিলাম আশি হাজার টাকা দিয়ে। তারপর সেই ক্রয়ের বাবদ আমাদের পরিবহন খরচ হয়েছে সাত হাজার টাকা। তারপরে সেই সংস্থাপন মজুরি বাবদ আমাদের খরচ হয়েছে সাতাশ হাজার টাকা। তাহলে টোটাল আমরা যদি যোগ করে দেই তাহলে দেখো টোটাল আমাদের ক্রয় মূল্য বাবদ, এই জেনারেটর ক্রয় মূল্য বাবদ আমরা টোটাল খরচ করেছি এক লক্ষ চোদ্দ হাজার টাকা। বিক্রি করলাম এক লক্ষ বিশ হাজার টাকায় এবং খরচ করলাম এক লক্ষ চোদ্দ হাজার টাকায়। তাহলে দুইটা যদি আমরা মাইনাস করে দেই তাহলে দেখো টোটাল আমাদের অ্যান্সারটা চলে আসছে কত? ছয় হাজার টাকা। তার মানে এই ছয় হাজার টাকাই আমাদের অ্যাকচুয়ালি আয় হয়েছে বা অ্যাকচুয়ালি আমরা লাভ করতে পেরেছি। তাহলে দেখো প্রাপ্তি বলতে বোঝানো হয়েছে যে ওটা বিক্রয় করে আমরা কতটুকু পরিমাণ টোটাল পাওয়া গেছে সেই অংশটা, এবং আয় বলতে বোঝানো হয়েছে আমরা অ্যাকচুয়ালি সেটার ক্রয় মূল্য এবং আদার্স খরচ বাবদ সবকিছু মাইনাস করে কতটুকু পরিমাণ অ্যাকচুয়ালি আয় করতে পারছি সেই পরিমাণটা। তাহলে আমরা প্রাপ্তি হয়েছে আমাদের এক লক্ষ বিশ হাজার টাকা এবং দেখো আয়ের পরিমাণটা কত দাঁড়াচ্ছে ছয় হাজার টাকা। তাহলে আবার একটু রিপিট করছি, আমরা প্রথমে এই প্রশ্নটাতে দেখে নিলাম বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, তারপরে দেখলাম মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়, এবং সবার শেষে যে পোর্শনটা দেখলাম সেটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমরা দেখলাম একটা মেশিন যদি আমরা বিক্রি করে দেই, সেই বিক্রি থেকে আমরা মূলধন জাতীয় প্রাপ্তি বাবদ কতটুকু পাই এবং মূলধন জাতীয় আয় বাবদ কতটুকু পাই। এই প্রশ্নটা কিন্তু আমাদের বোর্ড প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আশা করছি সবাই পুরো প্রশ্নটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।